আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে স্টারলিংয়ের আপডেট দেখাইতেছি। আপনারা দেখেন, আমার স্টারলিংক বর্তমানে আমার কানেক্ট আছে আমার পিসিতে এবং ডাউনলোড স্পিড চারশত একাশি এমবিপিএস এবং আপলোড উনষাট এমবিপিএস। আমি আপনাদের সামনে আবারও লাইভ রিলোড দিলাম আর কি, আপনারা দেখার জন্য যে আসলে স্টারলিংক বাংলাদেশে কেমন সার্ভিস দিতেছে, আপনারা একটু দেখেন। স্টারলিংয়ের ডাউনলোড স্পিড নিয়ে আমি গত পাঁচ মাস যাবৎ ব্যবহার করতেছি, কোনো ধরনের অভিযোগ নাই। তবে আপলোড স্পিডটা একটু কম, এই চল্লিশ পঞ্চাশ ষাট এভারেজে আছে আপলোড স্পিড, কিন্তু ডাউনলোড স্পিড নিয়ে কোনো ধরনের আমার অসুবিধা নেই। তাই আপনারা চাইলে আপনাদের ব্যবসার জন্য স্টারলিংক নিতে পারবেন।